জুলাইয়ের যা কিছু ছাড় পড়ে গেছে, হাদি ভাইয়ের শাহাদাতের মধ্য দিয়ে আমরা জুলাইকে পরিপূর্ণ করার শপথ নিচ্ছি। আমরা জুলাইয়ের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ চেয়েছি। বাংলাদেশ থেকে দিল্লির দালালদেরকে উৎখাত করতে চেয়েছি। আমরা আওয়ামী লীগকে উৎখাত করেছি, কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের প্রশাসনে, বাংলাদেশের মিডিয়ায়, বাংলাদেশের সর্বত্র ভারতীয় দালালরা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা জুলাইয়ের মধ্য দিয়েই হাসিনাকে যেমন করে বাংলাদেশ থেকে উৎখাত করেছি, তেমন করে ওই সুশীল সমাজের মধ্যে, ওই মিডিয়া পাড়ার মধ্যে, ওই প্রশাসনের মধ্যে যেখানে যারা আওয়ামী লীগের দালালদের পক্ষে অবস্থান নেবে, সুশীলতার সময় শেষ, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ভাইরা আমার, হাদি ভাই জীবন দিয়েছেন। হাদি ভাই একা মানুষ নন, হাদি ভাইয়ের সাথে বাংলাদেশের কোটি কোটি জনগণ আছে। আমরা বাংলাদেশের সকল মানুষকে দল মত ভুলে গিয়ে হাদি ভাইয়ের পথ ধরে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে একত্রিত হওয়ার আহ্বান জানাই। জুলাইতে আমরা বিএনপি দেখি নাই, জামাত দেখি নাই, বৈষম্য বিরোধী আন্দোলন দেখি নাই, ইসলামী দল দেখি নাই, বাম দল দেখি নাই, নারী দেখি নাই, পুরুষ দেখি নাই, হিন্দু মুসলমান কোন বিভেদ আমরা দেখি নাই। জুলাইতে যেমন করে বাংলাদেশের সকল মানুষ আমরা একত্রিত হয়েছিলাম, সেই জুলাই শাহাদাতের মধ্য দিয়ে পক্ষে কথা বলেছেন, বাংলাদেশের স্বার্থের বিপক্ষে যে ভারতীয় দালালেরা যায় তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, কিন্তু ভারতীয় দালালদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণেই হাদি ভাইকে টার্গেট করে খুন করা হয়েছে। যদি প্রশ্ন ভারতীয় দালালদের মোকাবেলা করার হয়, শুধু এক হাদি ভাই নয়, আমরা লক্ষ হাদি তৈরি আছি ভারতীয় দালালদেরকে মোকাবেলা করে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্বকে আমরা রক্ষা করে যাব ইনশাআল্লাহ।
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ।
তোমার দেশ আমার দেশ, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার,
বাংলা কি তোর বাপ দাদার, কথায় কথায় বাংলা ছাড়। ভাইরা আমার, আজকে হাদি ভাইয়ের পরিবার, আমরা যারা তার সঙ্গী ছিলাম, আমরা অত্যন্ত শোকাবহ পরিস্থিতিতে আছি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ গ্রামে গঞ্জে শহরে অলিতে গলিতে মানুষের মধ্যে শোকের ছায়া চলে এসেছে। কিন্তু ওই ফেসিবাদীরা যদি মনে করে থাকে শোকের পরেই আমাদের সব শেষ হয়ে যাবে, তাহলে তারা ভুল করছে।